এভাবে যদি কচুর উপরের ডাঁটাটা রান্না করেন তাহলে তো এক নিমেষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। বড়রা তো খাবে, ছোটরাও দেখবেন খুবই পছন্দ করবে। তো আমরা তো কচুর কোনো কিছুই অবশ্যই ফেলে দেওয়া হয় না তেমন। এই যে কচুর উপরের ডাঁটাটা আমি যেহেতু নষ্ট হয়ে যাবে আগে আমি সেটাই রান্না করব এবং কচুটা রেখে দিব নিচের অংশটা। তো এটার জন্য আমি ডাঁটাগুলো কেটে ভালো করে উপরের এই যে খোসাটা ফেলে দিচ্ছি, যেহেতু এটা গলা চুলকাতে পারে বা সিদ্ধ কম হবে, সেজন্য আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা খোসাটা ফেলে দেওয়ার পর এটা অবশ্যই বটি দিয়ে খোসাটা ফেলতে হবে। তারপর আমি কেটে নিচ্ছি। এই যে আমি আরেকটা এভাবে করে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমি কাটার সময় আমার হাতটা এ কষে কেমন জানি লালচে হয়ে গেছে, সমস্যা নেই। যখন আমি এই যে থাল বাসন মাঝে এই লোহার জালি দিয়ে যখন আমি একটু সাবান বাজিয়ে হাতে ঘষা দেব তখনই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখছেন। তারপর আমি চলে যাচ্ছি রান্না প্রসেসে। একটা হাঁড়িতে আমি এগুলো সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তারপর এক কাপ পানি দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলায় লো আছে বসিয়ে দিয়েছি। যখনই সিদ্ধ হয়ে আসবে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে উপরেরগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেব। যখনই সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটি জাকাতে ঢেলে নিচ্ছি। তারপর চলে যাচ্ছি রান্না করার জন্য। তারপর আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি এবং একটু রসুনের পেস্ট দিচ্ছি। আপনারা চাইলে রসুনও কুচি করে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আমি একটি বড় সাইজের পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। আমি এখানে চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়েছি। এগুলো একটু জাল জাল হলে খুবই ভালো লাগে, মুখে রুচি আসে। আপনারা চাইলে জাল কমও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
এখানে কোনো পানি দেওয়া যাবে না। তারপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কাটা, তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দুটি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। টমেটো যখন একটু নরম হয়ে যাবে তখন আমি একটু তেঁতুল দিয়ে দিচ্ছি। যখন টমেটোটা নরম হয়ে আসছে এবং ভালো করে কষানো হয়ে গেছে তখনই আমি এই যে কচু শাকের সিদ্ধ করায় রেখেছিলাম ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে। আবারও সামান্য তেঁতুল ছিল, এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর যখন একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলো আবারও নেড়ে ছেড়ে দেব ভালো করে। দিয়ে আমি নামিয়ে পরিবেশন করব। দেখবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং যদি শেয়ার করে দেন তাহলে তো নতুন ভিডিও দিতে উৎসাহ জাগবে। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।